আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকে আমরা সরল সমীকরণের আমাদের যে দ্বিতীয় পর্ব সেটি নিয়ে হাজির হয়েছি এবং আমরা চেষ্টা করব আজকের এই পর্বে অনেক লম্বা একটা অংশ আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্যে। তাই তোমরা যারা আমাদের এই ক্লাসটি করছো, আমরা আশা করছি তোমরা বই খাতা নিয়ে বসবে, কারণ তোমার স্কুলে যে ক্লাস এবং এখানে এই ক্লাসের মধ্যে তেমন কোনো তফাৎ তুমি পাবে না, কারণ আমরা খুব ধীরে ধীরে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব যেন করে তোমার অন্যত্র অন্য কোথাও আর এই বিষয়গুলো বুঝতে প্রয়োজন না হয়। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই বই সামনে নিয়ে বসো। তো আমরা এখানে ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সরল সমীকরণের আমরা এখানে ডেফিনেশন দিয়েছি যে সরল সমীকরণ কাকে বলে। তো তোমরা বইয়ের মধ্যে দেখো লেখা আছে যে অজ্ঞাত রাশি বা চলক, অজ্ঞাত রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণ হলো সরল সমীকরণ। তো অজ্ঞাত রাশি, তো অজ্ঞাত রাশি এই কথাটা একটু বলে দিই, তোমাদের কাছে এটা একটু কঠিন বা দুর্বোধ্য মনে হতে পারে। অজ্ঞাত মানে হচ্ছে অজানা, ঠিক আছে? তাহলে অজানা রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণ হলো সরল সমীকরণ। তোমরা ইতিমধ্যে জানছো যে অজ্ঞাত রাশি মানে হচ্ছে অজানা রাশি, চলক, চলক কোনগুলো? এক্স ওয়াই জেড, অর্থাৎ যাদের নিজস্ব কোনো মান নেই, যাদের মানগুলো পরিবর্তনশীল। একঘাত বিশিষ্ট, একঘাত কাকে বলে? অর্থাৎ আমরা যেমন এই যে এটা হচ্ছে কি চলক, চলকের উপর এখানে পাওয়ার থাকে না, টু থ্রি, হ্যাঁ, অথবা ফোর, হ্যাঁ, অথবা ফাইভ, এগুলোকে আমরা পাওয়ার বলি, সূচক বলি, ঘাত বলি। তাহলে এক ঘাত মানে হচ্ছে যেখানে পাওয়ার হিসেবে থাকবে ওয়ান। তাহলে নর্মালি ওয়ান থাকলে ওয়ান দিতে হয় না, কিন্তু এই ওয়ার্ডটা অলওয়েজ থাকে। আচ্ছা, এরপরে সমীকরণ নিয়ে তোমরা কি ইতিমধ্যেই জেনেছো, যেখানে কি থাকবে প্রক্রিয়া চিহ্ন থাকবে, চলক থাকবে, ধ্রুবক থাকবে, হ্যাঁ, সম্পর্ক প্রতীক থাকবে। এইভাবে যেই বীজগাণিতিক যে রাশিটি, বীজগাণিতিক যে সম্পর্কটি তৈরি হয়, যে বাক্যটি তৈরি হয়, সেটাকে বলা হয় মূলত রাশি। তাহলে সেই হিসেবে এটা একটা রাশি, এটাও একটা রাশি। তাহলে আর এখানে বলছে সরল সমীকরণ, তাহলে আমরা এক অজ্ঞাত রাশি থাকবে, তো নিলাম অজ্ঞাত রাশি এক্স, এবং বলছে কি, এবং এই অজ্ঞাত রাশি বিশিষ্ট অজ্ঞাত রাশি থাকবে এবং এটার পাওয়ার থাকবে ওয়ান, অর্থাৎ এক ঘাত বিশিষ্ট মানে ওয়ান, এবং এটা সমীকরণ হইতে হবে। তাহলে আমি এরকম লিখতে পারতাম, কিন্তু এখানে এক্স লিখেছি, সামনে ধরো যে থ্রি দিলাম, ঠিক আছে, ধ্রুবকও থাকবে সমীকরণের মধ্যে আমরা জানি, ঠিক আছে, থ্রি এক্স প্লাস মনে করো যে আমরা ফাইভ দিলাম, এটা হচ্ছে ধ্রুবক আর এটা হচ্ছে সহগ। চলকের সাথে যেটা গুণ অবস্থায় থাকে সেটাকে সহগ বলে। তাহলে এটা হচ্ছে সহগ, এটা হচ্ছে চলক, হ্যাঁ, এটা হচ্ছে ধ্রুবক, হ্যাঁ। এরপরে দেখো, আর আমাদেরকে আরেকটা কিছু বলছে যে সম্পর্ক প্রতীক থাকবে, এটা হচ্ছে সম্পর্ক প্রতীক সমান চিহ্ন। এখন এখানে ধরো যে আমি জিরো দিতে পারি, টু দিতে পারি, ফোর দিতে পারি, অথবা চাইলে আমি এখানে এক্স প্লাস ও এক্স প্লাস আবার টু দিতে পারি। এই যে জিনিসটা, এখানে দেখো তো এক্স এর পাওয়ারটা কত ওয়ান না, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এবং এখানে একটাই মাত্র চলক আছে, দেখো তো, এই জন্য এটার নাম হচ্ছে কি সরল সমীকরণ।
সরল সমীকরণ। এখানে একঘাত বিশিষ্ট যে সমীকরণটা আমরা বলছি এর মূল ফ্যাক্টরটা তোমাদেরকে বুঝতে হবে। মূল ফ্যাক্টর হচ্ছে এক ঘাত, আমরা কিন্তু এটাকে ঘাত বলি, উপরে যেটা আছে এটাকে ঘাত বলি, পাওয়ার বলি, সূচক বলি। তাহলে এখানে প্রত্যেকটার পাওয়ার ওয়ান, এটা পাওয়ার ওয়ান, এটা পাওয়ার ওয়ান, এই কারণে এগুলার নাম হইতেছে একঘাত বিশিষ্ট সমীকরণ। এখানে আরেকটা কথা হচ্ছে এটা কয় চলক বিশিষ্ট একঘাত সমীকরণ? এটা এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। কেননা দেখো তুমি এখানে two x minus five equal zero, এখানে কিন্তু চলক আছে একটা। যদি এরকম হইতো এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর, তাহলে এটা হচ্ছে কি একটা সমীকরণ। প্রথমত এটা দুই চলক বিশিষ্ট সমীকরণ এবং এটা দুই চলক বিশিষ্ট এক ঘাত সমীকরণ। এই বিষয়টা যদি তোমাদের কাছে পরিষ্কার হয়ে থাকে তা আশা করছি তোমাদের সরল সমীকরণ যে কনসেপ্ট সেটা ক্লিয়ার। এরপরে আমরা এখন একক কাজে যাব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা জানাবে তোমরা বুঝতে পারছো কিনা, এবং পাশাপাশি আমাদের ভিডিওগুলো কিন্তু তোমার বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দিতে ভুলবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর একশো একাত্তরে দেখতে পাচ্ছ যে এখানে একটি একক কাজ দেয়া আছে, যেখানে বলা হচ্ছে যে তোমরা প্রত্যেকেই কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লেখো। তোমার লেখা সমীকরণটি কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা প্রদান করো। তো চলো আমরা এটা এখন সমাধান তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই বোর্ডে তাকাও। তো এখানে দেখো যে ফাইভ এক্স প্লাস ফোর, তো five x plus four equal eight, আমি একটা ব্যাখ্যা দিয়েছি, প্রত্যেকটাতে একই রকম ব্যাখ্যা হবে, তাই আমি বারবার লিখিনি। তো তোমরা প্রত্যেকটাতে কিন্তু এই কথা লিখবে। এখন আমি বুঝিয়ে দিই তোমাদেরকে। তো এখানে দেখো five x plus four equal eight, আমাদের এর আগে যে আমরা কথাগুলো বললাম তোমাদেরকে সরল সমীকরণ হওয়ার ব্যাপারে, সেই কথাগুলোই কিন্তু এখানে আমরা যুক্তি হিসেবে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু একটা জিনিস যদি তুমি লক্ষ্য করো যে আমরা লিখেছি যে এটি একটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ। প্রথমত আমি মন্তব্য করলাম যে এটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, কারণ আমাদের পাঠ্য বইয়ে কিন্তু বলেছে যে তোমরা প্রত্যেকে কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লেখো। তাহলে আমি বলেই দিলাম যে এটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, বলে দিলেই তো হবে না, যুক্তি দিতে হবে। তো যুক্তি কি? কারণ এখানে এক্স হলো কি সমীকরণটির অজ্ঞাত রাশি। দেখো তো এখানে সমীকরণটাতে একটা অজানা রাশি আছে যার মানটা আমরা জানি না, সেটা কি? সেটা হচ্ছে এক্স। এখন এটা বললাম প্রথমত, এবং এক চলক বিশিষ্ট যে কথাটা এটা কিন্তু আমি এখান থেকে প্রুফ করলাম যে হ্যাঁ এটা এক চলক বিশিষ্ট সমীকরণ, অর্থাৎ এই সমীকরণটার অজানা রাশি হচ্ছে এক্স। এখন যার ঘাত হলো ওয়ান, কারণ সরল সমীকরণ বলতে হলে তো ঘাত ওয়ান লাগে, সেটাও কিন্তু আমাকে স্পষ্ট করতে হবে। এবং দেখো এক্স এর ঘাত কিন্তু ওয়ান, তো এক্স এর ঘাত যদি টু হতো তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হতো, কিন্তু আমাকে বলছে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, সরল সমীকরণ হওয়ার শর্তই হলো যে ঘাত হইতে হবে ওয়ান, সুতরাং সমীকরণটি সরল সমীকরণ। তাহলে এটা গেল আমাদের ব্যাখ্যা। তাহলে প্রত্যেকটাতে তোমাকে এই ব্যাখ্যাটা দিতে হবে। এখানে এবার লক্ষ্য করো যে ওয়াই বাই ফোর ইকুয়াল হচ্ছে সেভেন। তো এখানে আমরা বলবো প্রথম কথা এটি একটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, এখানে লিখ। তারপরে বলবে কারণ এখানে ওয়াই হলো সমীকরণটির অজানা রাশি বা অজ্ঞাত রাশি। এরপর বলবে এবং যার ঘাত হলো ওয়ান। দেখো তো ওয়াইয়ের উপরে পাওয়ার কিছু নাই, নাই মানে ওয়ান। একই রকমভাবে এইটা যে four Z plus seven equal to Z plus one, এখানে আমি দুই পাশে একটু চলকটাকে রেখেছি। তো বলবো যে এটি একটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ, কারণ এখানে জেড হলো সমীকরণটির অজানা রাশি বা অজ্ঞাত রাশি। এরপর লিখব যার ঘাত হলো ওয়ান। দেখো জেডের পাওয়ার কত, জেডের পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে। এই হলো বিষয়। একই রকমভাবে Y plus ten equal sixteen, এটা আশা করি তোমরা পারবে, এটাও আশা করি তোমরা পারবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এতে করে আমরা কিন্তু আমাদের পরবর্তী ক্লাসগুলো হয়তো এর চেয়ে আরও বেটারভাবে নেওয়া যায় কিনা সেই চেষ্টা এবং প্রচেষ্টা কিন্তু রাখবো। তো আমাদের পরবর্তী অংশে আমরা চলে যাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে এবার আমাদের বাস্তব সমস্যাকে এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এখানে বলেছে যে নিচের ছকের বাস্তব সমস্যাগুলোকে এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করে ছকটি পূরণ করো। এক্ষেত্রে তুমি তোমার পছন্দ মতো অজানা রাশি বা চলক ব্যবহার করতে পারবে। তো আমরা এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে যে রাজুর বয়স হচ্ছে টুয়েলভ বছর, অর্থাৎ বারো বছর। মিতা রাজুর চেয়ে তিন বছরের ছোট। মিতার বয়সটা দিয়ে দিয়েছে এক্স বছর। এখন সমাধানও দিয়ে দিয়েছে, কিন্তু আমরা এটা একটু ডিসকাস করব, বুঝার চেষ্টা করব আসলে ঘটনাটা কি। তাহলে আমরা বোর্ডে চলে যাই। তো আমরা যদি বোর্ডে চলে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধরি মিতার বয়স হচ্ছে এক্স বছর, রাজুর বয়স হচ্ছে বারো বছর। তো মিতা রাজুর চেয়ে তিন বছরের ছোট। এখন সমীকরণটা আছে, তো এই বিষয়টা আমাদের বুঝতে হবে, সেই জন্যই আমি সামনে চলে আসতেছি। আমি আসলে তোমাদের সময়টা একটু বাঁচাইতে চাই, যে কারণে আমি লিখে রেখেছি। তো চলো এখানে লক্ষ্য করো যে লজিকগুলো দেওয়া আছে, আমরা এগুলো একটু যে যুক্তিগুলো দেওয়া আছে বা যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু আবার একটু ডিসকাস করি। তো এখানে বলেছে যে মিতার বয়স এক্স বছর, এটা দিয়ে দিয়েছে তারা, বা আমরা হলে আমরা নিজেরাও ধরে নিতাম, যেহেতু মিতার বয়সটা আমরা জানি না। রাজুর বয়স বলেছে টুয়েলভ বছর এবং মিতা রাজুর চেয়ে মিতা রাজুর চেয়ে তিন বছরের ছোট। তাহলে বড়কে বড় হচ্ছে রাজু, ছোটকে ছোট হচ্ছে মিতা। তাহলে দেখো রাজুর বয়স যদি বারো হয় তাহলে মিতার বয়স কি? মিতার বয়স তিন বছর কম হবে, মিতার বয়স তিন বছর কম হবে। তাহলে আমরা যদি এটা এইভাবে লিখি যে রাজু যেহেতু বারো বছর এবং মিতা তিন বছরের ছোট, তাহলে যদি এক্স লিখি কোনো অসুবিধা আছে কি? লক্ষ্য করো তো, মিতার বয়স হচ্ছে এক্স বলেছে এবং রাজুর বয়স বারো বলেছে, এবং বলেছে যে মিতার বয়স তিন বছর কম রাজুর চেয়ে। তাহলে আমরা বারো থেকে যদি তিন বিয়োগ করে দিই, আর তাহলেই তো যে বয়সটা আসবে সেটাই মিতার বয়স, অর্থাৎ এইরকম। তো এইটাকে আমরা কিন্তু আবার এইভাবে লিখতে পারি। কি লিখতে পারি? তো এই প্লাস থ্রিটা যদি এই পাশে চলে যায় মাইনাস থ্রিটা যদি এ পাশে চলে যায় তাহলে টুয়েলভ ইকুয়াল কী হয়, এক্স প্লাস থ্রি হয়। তাহলে যদি রাজুর বয়সের সমান হইতে হয় মিতাকে, তাহলে অবশ্যই মিতার সাথে আরও তিন যোগ দিতে হবে। এটাই এখানে সমাধান হিসেবে তোমাদের বইয়ে দেওয়া আছে যে নির্ণয় সমীকরণ এক্স প্লাস থ্রি ইকুয়াল বারো। মানে মূল কথা হচ্ছে কি যে বারো হতে হলে মিতাকে আবার প্লাস থ্রি করতে হবে, তার সাথে প্লাস থ্রি যোগ করতে হবে। তো এই হলো বিষয়। এটা হচ্ছে প্রথমটা সমস্যার সমাধান আমরা আলোচনা করলাম। আমরা আসলে একটু ডিসকাস করে দিচ্ছি যেন তোমরা আসলে বুঝতে পারো। তো প্রিয় বন্ধুরা, চলো আমরা আমাদের দ্বিতীয় যে সমস্যাটা আছে সেটা দেখার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দুই নম্বর যে সমস্যাটা আছে সেটাই সমাধান করব। তোমরা তোমাদের পাঠ্য বই সামনে রাখো, আমি কিন্তু আমার হাতে রেখেছি তোমাদের পাঠ্য বই। তো এখানে দেখো দুই নম্বরে বলছে যে একটি সংখ্যার দ্বিগুণের সাথে সেভেন যোগ করলে যোগফল টোয়েন্টি ওয়ান হবে, সংখ্যাটি হচ্ছে ওয়াই। তাহলে আমরা লিখলাম যে ধরি সংখ্যাটি হচ্ছে ওয়াই, তাহলে প্রশ্ন মতে নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণটা কী হবে, বলছে যে সংখ্যাটির দ্বিগুণের সাথে, তো সংখ্যাটির দ্বিগুণের সাথে মানে কি, সংখ্যাটির দ্বিগুণ মানে কি, সংখ্যাটি যদি ওয়াই হয় তার সাথে টু গুণ করলে দ্বিগুণ মানে টু ওয়াই, দ্বিগুণের সাথে সেভেন যোগ করার কথা বলেছে, তাহলে এটা দ্বিগুণ, তো দ্বিগুণের সাথে সেভেন যোগ করলাম, যোগ করলে যোগফল হবে টোয়েন্টি ওয়ান। এটাই কিন্তু আমাদের নির্ণয় সমীকরণ। তোমরা এভাবেই সমীকরণ গঠন করবে। যদিও এখানে তোমাদেরকে সমাধান করার কথা বলে নেই, শুধু সমীকরণ গঠন করা শেখাচ্ছে। তাহলে তোমরা আশা করছি তো এইটা বুঝতে পেরেছো এবং এই টাইপের যদি কোনো সমস্যা থাকে সেটাও সলভ করতে পারবে। এরপরে চলো তিন নম্বর সমস্যাটা দেখার চেষ্টা করি। তিন নম্বরে বলছে যে তোমার কাছে থাকা কিছু চকলেট থেকে তুমি তোমার ছোট বোনকে পাঁচটি চকলেট দেওয়ায় তোমার চারটি থাকলো। খুবই সহজ। তো বলছে তোমার কাছে কিছু সংখ্যক চকলেট আছে, তো আমি ধরে নিলাম, ধরি আমার কাছে চকলেট সংখ্যা এক্স সংখ্যক। তাহলে প্রশ্ন মতে যেভাবে আমাকে প্রশ্নে বলেছে সে অনুপাতে নির্ণয় সমীকরণটা কি হবে, বলেছে তোমার কাছে কিছু চকলেট আছে, সেখান থেকে তুমি তোমার পাঁচটি চকলেট তোমার বোনকে দিলে, তাহলে দিলে কি কমে গেল, এই জন্য মাইনাস চিহ্ন, পাঁচটি দিয়েছি, দেওয়ার পরে থাকতেছে কত চারটি, তাই আমি ইকুয়াল দিয়ে দিয়েছি ফোর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এরপরে পরের দুইটা সমস্যার সমাধান করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্নটা পড়ার চেষ্টা করছি। এখানে বলা হচ্ছে যে তোমার আয়তাকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দুই মিটার বেশি। প্রস্থ অপেক্ষা, অপেক্ষা মানে হচ্ছে চেয়ে, অর্থাৎ প্রস্থের চেয়ে দৈর্ঘ্যটা দুই মিটার বেশি। তাহলে প্রস্থ না জানলে দৈর্ঘ্য জানার সুযোগ নাই, এজন্যই কিন্তু তোমাকে প্রস্থ আগে ধরতে হবে। আচ্ছা, এবং পরিসীমা বলছে ষাট মিটার। তো পরিসীমা জিনিসটাকে একটু তোমাদেরকে আমি বলি। পরিসীমা ধরো যে এখানে আয়তাকার যে ক্ষেত্রটা সেটা পরিসীমা হচ্ছে চারপাশের এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটার যে দৈর্ঘ্য এটাকে বলে পরিসীমা। অর্থাৎ তুমি এখানে যদি কেটে দাও, একটা দড়ি দিয়ে যদি তুমি এরকম একটা আয়তক্ষেত্র বানাও, তো তারপর এটাকে যদি সোজা করো, এই যে তুমি রেখাটা পাবে এটি হচ্ছে তার পরিসীমা, চারপাশের যে রাউন্ডটা। ওকে, তাহলে এবার আসলে আমরা প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। এখানে বলছে যে আমি একটু আগেই বলেছি যে তোমাদেরকে প্রস্থ ধরে নিতে হবে, যে কারণ প্রস্থের চেয়ে দুই মিটার বেশি দৈর্ঘ্য, তাই প্রস্থ হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য হবে দুই মিটার বেশি, তাই এক্স প্লাস টু মিটার। তাহলে এখন প্রশ্ন মতে আমাদেরকে নির্ণয় যে সমীকরণটা সেটা কি হবে, যেহেতু আমাদের পরিসীমা দেওয়া আছে এবং দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে আমরা পরিসীমা লিখব টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমার কিন্তু এটা সূত্র, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র, তাই না? তাহলে এখন আমরা কি করব, পরিসীমা হচ্ছে ষাট, এটা সমান সমান সমান, তাহলে কি হবে টু ইন্টু, এখানে ইন্টু দিতে হয় না যদি ব্র্যাকেট থাকে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এটা, প্রস্থ হচ্ছে এটা। এখন এই যে এক্স আর এক্স এর টু এক্স হয়, আর টুটা লিখে দিলাম, বাইরে টু থাকছে, টুটা এটার সাথে আবার মাল্টিপ্লাই করে দিলে বা গুণ করে দিলে কি হচ্ছে টু টু জা ফোর, অর্থাৎ দুই দুগুণে চার, ফোর এক্স এবং দুই দুগুণে চার ইকুয়াল সিক্সটি। তুমি যদি এইখানে আনসার দিয়ে দাও তাও ঠিক আছে, এখানে দিলেও ঠিক আছে, এখানে দিলেও ঠিক আছে, তুমি যে কোনো জায়গায় দিতে পারো। তবে আমি মনে করবো যে এই জায়গায় এসে আনসারটা দিলে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো। এটাই হচ্ছে আমাদের চার নম্বরের সমাধান। তো আমরা পাঁচ নম্বরে চলে যাবো এখন ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রশ্নটাই বলছে যে সাদিয়ার কাছে কিছু এবং অপুর কাছে বিশটি বিশ টাকা আছে। সাদিয়ার কাছে কিছু এবং অপুর কাছে বিশ টাকা আছে, দুইজনের কাছে মোট পঁয়তাল্লিশ টাকা আছে। তো এটাকে আমরা কিভাবে সমীকরণ আকারে প্রকাশ করব সেইটা আমরা লক্ষ্য করছি। তো এখানে দেখো সাদিয়ার কাছে এক্স টাকা আছে, সাদিয়ার কাছে এক্স টাকা আছে, আমরা এটা ধরে নিলাম যেহেতু এটা দেওয়া নাই, তো কিছু বলেছে তাই আমরা এটা জানি না কিছুটা কি, ধরে নিলাম যে কিছুটা হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতো নির্ণয় সমীকরণ হবে কি, সাদিয়ার কাছে আছে কিছু, তার সাথে কারটা যোগ হবে, যোগ হবে এখানে অপুর, অপুর আছে বিশ টাকা, তাহলে দুইটা মিলিয়ে নাকি পঁয়তাল্লিশ টাকা। তাহলে খুবই সিম্পল যে সাদিয়ারটার সাথে অপুরটা যোগ দিয়ে দিলেই টোটালটা হচ্ছে এইটা। এরপর লক্ষ্য করো, ধরি খেয়ে ফেলা বড়ির সংখ্যা হচ্ছে এক্স, তাহলে প্রশ্ন মতে নির্ণয় সমীকরণ হবে কি পনেরো মাইনাস এক্স ইকুয়াল সেভেন, অর্থাৎ fifteen minus x equal seven. তো ছিল হচ্ছে পনেরোটা, খেয়ে ফেলছে এক্স সংখ্যক, আছে হচ্ছে সেভেন, এই তো বিষয়। তাহলে ফিফটিন থেকে যদি আমরা এক্স মাইনাস করে দিই তাহলে যেটা থাকবে সেটাই তো অবশিষ্ট, তাহলে বলছে যে অবশিষ্ট আছে সেভেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর মাধ্যমেই আজকে আমাদের যে দ্বিতীয় পর্ব সেটা আমরা এখানেই শেষ করছি। আমাদের তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল এবং আমরা খুব শীঘ্রই ধারাবাহিকভাবে তোমাদের অধ্যায়ভিত্তিক প্রত্যেকটি চ্যাপ্টারকে আমরা এভাবে ধীরে ধীরে ভেঙে ভেঙে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পেজটি ফলো করো এবং তোমাদের নিজেদের গ্রুপ, ফেসবুক গ্রুপ অর্থাৎ আমাদের যে সহজে শিখোর গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও এবং তোমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি সেখানে তোমরা পোস্ট করো এবং বন্ধুদের সাথে তোমরা আলোচনা করো কিভাবে আরও বেটার থেকে বেটার তোমরা ভালো প্রস্তুতি নিতে পারো, সেই চেষ্টাটা তোমরা করো। তো আজকের মতো আমরা এ পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা একশো বাহাত্তর পৃষ্ঠা এবং তিয়াত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। এখানেও বেশ কিছু গাণিতিক সমস্যার সমাধান করতে হবে, শুদ্ধি পরীক্ষা আছে এখানে, এগুলো আমরা তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করবো। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।